এক গ্রামে এক গরিব কৃষক ছিল, নাম তার রামু। সে খুব পরিশ্রমী, কিন্তু তার জমি এতটাই অনুর্বর ছিল যে ফসল তেমন হতো না। একদিন গভীর জঙ্গলে কাঠ কাটতে গিয়ে সে দেখল এক বৃদ্ধা এক ঝোপের পাশে বসে কাঁদছে। দয়ার মন নিয়ে রামু কাছে গিয়ে জিজ্ঞেস করলো, ঠাকুমা, আপনি কাঁদছেন কেন? তখন বৃদ্ধা বলল, বাবা, আমি খুবই ক্ষুধার্ত, কিন্তু খাবার নাই। রামু তার ঝোলার থেকে কিছু বের করে বৃদ্ধাকে দিয়ে দিল। বৃদ্ধা খাওয়ার পর বৃদ্ধা খুশি হয়ে বলল, তুই খুব ভালো ছেলে, আমি তো আসলে এক পরী, তোর জন্য একটা আশীর্বাদ রাখলাম। কালকের ভোর খেতে গিয়ে প্রথম কোদাল চালালেই জাদু হবে। রামু অবাক হলেও সকালে মাঠে গেল। প্রথমে কোদাল চালাতেই জমির নিচ থেকে বেরিয়ে এলো এক ঝকঝকে সোনার দানা। সে আনন্দে আত্মহারা হয়ে দ্রুত সেগুলো তুলতে লাগলো। কিছুদিনের মধ্যে সে ধনী হয়ে উঠল, কিন্তু সে বিন্দুমাত্র অহংকার করলো না, গ্রামের গরিব মানুষদের সাহায্য করতে লাগলো। এদিকে এক লোভী রাজা খবর পেয়ে সে সৈন্য পাঠালো সোনা দখল করতে। কিন্তু আশ্চর্য বিষয়, রাজার লোকেরা যতই কোদাল চালালো কিছুই পেল না। রাজা বুঝতেই পারলো এই সোনা কেবলমাত্র দয়ার মানুষদের জন্য।
রামু সোনা দিয়ে তার গ্রামকে পুরো সুখে রাখলো এবং শিক্ষা হলো, দয়া আর ভাগ্য থাকলে ভাগ্য সহায় হয়।